নমস্কার, Piyalir sangsar-এ আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমি পার্শে মাছের ঝাল কিভাবে আমি করি সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে সেটাই আপনাদেরকে দেখাবো। আমি এখানে চারটে পার্শে মাছকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন আর হলুদ মাখিয়ে নিলাম। তারপর একটা মিক্সিং জারে তিরিশ পঁয়ত্রিশ গ্রাম মতো কালো সর্ষে আর একটু লবণ দিয়ে একটা পেস্ট তৈরি করে নিলাম। আমি এখানে কালো সর্ষে দিয়েছি, আপনারা চাইলে কালো আর হলুদ সর্ষে দুটো মিশিয়েও দিতে পারেন। এরপর সর্ষে বাটাটায় একটু জল দিয়ে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিলাম আর সর্ষের যে খোসাটা সেটা ফেলে দিলাম। সর্ষে খোসাতে অনেক সময় শরীর খারাপ হতে পারে, গ্যাস অম্বল হতে পারে, তাই এটা আমি দিইনি। এরপর একটা ফ্রাইং প্যান বসিয়ে আমি চার চামচের মতো সর্ষের তেল দিয়ে ওর মধ্যে নুন আর হলুদ মাখানো মাছগুলো ভাজার জন্য দিয়ে দিলাম। মাছ কিন্তু আমি খুব বেশি ভাজি না, কারণ মাছ যদি কড়া করে ভাজা হয় তাহলে নুন মশলা ঠিকমতো ঢোকে না, খেতে ভালো লাগে না। তো আমি তাই একটু হালকা করেই ভেজেছি। দুদিকটা ভাজা হয়ে গেলে আমি মাছগুলো তুলে নিলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমি কতটুকু মাছটা ভেজেছি। ওই তেলেই একটু কালো জিরে আর চারটে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে সঙ্গে একটা টমেটো আমি কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে ভাজতে থাকলাম। সঙ্গে একটু নুন দিয়ে দিলাম যাতে টমেটোটা সহজেই মজে যায়, গলে যায়। এরপর এরপর আমি সর্ষে বাটাটা দিয়ে দিলাম আর বাটি ধুয়ে জলটাও দিয়ে দিলাম। এরপর আমি হলুদ দিয়ে দিলাম, নুনটা আমি আগেই দিয়ে দিয়েছিলাম। এরপর যখন জলটা ফুটে গেল আমি একে একে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে বেশ কিছুক্ষণ ফোটালাম। এরপর আমি মিডিয়াম ফ্লেমেই মাছটাকে ফোটালাম। খুব বেশি হাই ফ্লেম করলে জল শুকিয়ে যাবে তাড়াতাড়ি। আমার মাছের রেসিপি প্রায় শেষের দিকে। আমার এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর আমার এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। মাছটি বেশ কিছুক্ষণ ধরে ফোটার পর আমি ধনেপাতা দিয়ে নামিয়ে নিলাম। আপনারা চাইলে একটু সর্ষের তেলও দিতে পারেন, কিন্তু আমি দিইনি, যেহেতু তেলটা একটু আমি বেশি দিয়েছিলাম। আর আজকের মতো এখানেই আমি শেষ করলাম। দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। নমস্কার।